পাঁচ ওয়াক্ত সালাত কতক্ষণ সময় লাগে? পাঁচ ওয়াক্ত। আর পাঁচ ওয়াক্ত কত রাকাত পড়তে হবে? যেটা না পড়লে জান্নাতে যেতে পারবেন না, যেটা না পড়লে জান্নাতে যেতে পারবেন না। কত রাকাত? সতেরো রাকাত। জি, সতেরো রাকাতে যদি ষোলো পড়েন, পনেরো পড়েন, সব সালাত ঠিক আছে, শুধু ফজরটা পড়েন না, জান্নাতে যাওয়া যাবে না। ভালো করে শুনে রাখেন। আপনি সুন্নত পড়েন আর না পড়েন, সুন্নত পড়লে আপনার জান্নাতের র্যাঙ্কটা ভালো হইতো, ও আরও ওপরে যেতে পারতেন, একটু নিচেই থাকবেন, কিন্তু জান্নাতে যাবেন আপনি ইনশাআল্লাহ। কিন্তু আপনি জোহরে তো সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, গায়র মুআক্কাদা, নফল, বসে দাঁড়িয়ে সব রকম পড়লেন আপনি, হ্যাঁ, তাহাজ্জুদও পড়ছেন হয়তো মাঝে মাঝে, তারাবি জীবনেও একটা তারাবি আমার মনে পড়তে আমি কোনো তারাবি ছাড়িনি, কিন্তু ফজর বলছে ফজরটা উঠতে পারি না, শুধু রমজানটাই পড়ি, ফজরটা রমজানে পড়ি, কারণ সাহারি টাহারি খেয়ে ওইটা ছুটে না, বাকি এগারো মাস ফজর পড়তে জান্নাত পাওয়া যাবে না। জি, দিনকে কোরআন এবং হাদিসের আলোকে বুঝতে হবে, দিনকে বুঝতে হবে ওহি থেকে, খেয়াল খুশি বুঝলে হবে না, আর বাপদাদা থেকে পাওয়া ধর্মকর্ম করলে হবে না।